আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুই কেমন আছিস?
বাবা, আমার মনটা ভালো নেই।
কেন বাবা, কি হয়েছে? তোর মন ভালো নেই কেন?
ছেলেটাকে নিয়ে খুব টেনশনে আছি। সে খালি জিদ ধরেছে বাইক নেবে, বাইক নেবে। এখন তুমিই বলো, রাস্তাঘাটে যে জাম, দুর্ঘটনা, কত বিপদ ঘটছে। এত বোঝাই তারপরেও বুঝতে চাইছে না। বলো তো কি করি বাবা?
শোন বাবা, রাগারাগি করবি না, ছেলেটাকে ভালো মতন বোঝা, বুঝবে। ছোট থেকে যেভাবে তোকে বুঝিয়ে এসেছি ঠিক সেইভাবেই তুই তোর ছেলেকে বোঝাবি। দাদু আমার মনে হয় কোনো উল্টা পাল্টা ছেলের সাথে ঘুরে সে বিপথে চলে যাচ্ছে, তাই তার সাথে রাগারাগি করবি না, তাকে ভালো মতন বোঝা, সে অবশ্যই বুঝবে।
বাবা, আমি তো চেষ্টা করছি বোঝানোর, কারণ তার বিপদ হলে কি আমার ভালো লাগবে বলো?
তা তো জানি রে। আচ্ছা, তুই দাদুকে আমার কাছে পাঠাস, আমি তাকে বোঝাবো।
ঠিক আছে বাবা, তোমার কাছে আমি পাঠাবো, তুমি তাকে ভালো মতন বুঝিও তো। আচ্ছা বাবা, তাহলে আমি বাসার দিকে যাচ্ছি, তুমি ভালো থেকো। আসসালামু আলাইকুম।